তিনটে তিনটে কার্ড, আমার মেয়ের একটা, আমার
প্রথমে হচ্ছে রিয়া খাতুন, দেখো দেখি।
রিয়ারটা দিয়েছি না আধার কার্ড আছে।
এই রিয়া খাতুন কই? দেখি
এবার সুফিয়া বিবি আছে।
হয়তো নিচেরটা নিচেরটাই
দাঁড়াও, এটা দেখে নি ঠিকঠাক।
না না, দেখে
রিয়া খাতুন।
দাঁড়াও, তোমারটা কই?
জি, শরীফুল শেখ। এবার ছবি চেঞ্জ করেছি না, এই ছবি চেঞ্জ করেছি, এই যে।
এটা আমরা টোটাল প্রত্যেকটা ভোটার লিস্ট ধরে ধরে প্রতিটা বাড়িতে আমরা যাচ্ছি এবং আমরা আমাদের বুথ সভাপতি, মেম্বার এবং আমাদের যারা দলের কর্মী আছে, নেতৃত্ব আছে, তাদেরকে নিয়ে আজ থেকে দুদিন আগে আমরা মিটিং করেছি এবং কাল থেকে আমরা প্রতিটা বাড়ি বাড়ি যাচ্ছি এবং আমরা নিজে গিয়ে দেখছি। তাতে প্রচুর এরকম আমরা দেখছি যেখানে হরিয়ানার নাম ঢুকে আছে, কোথাও নাম ডিলিট হয়েছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম বহুত ঘটনা এই রানীনগর বিধানসভায় ঘটেছে। আমরা এগুলো লিস্ট করে পাঁচ থেকে ছ দিনের মধ্যে আমরা রাজ্যে জমা দিব এবং এইসব বিষয়গুলো হ্যাঁ যাতে সমাধান হয় সেটা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে আলোচনা করে কি করে এগুলো ঠিক করা যায় সেই বিষয়গুলো আমরা দেখব। আপাতত কতটা এরকম ভুল হয়ে আছে সে লিস্টটা আমরা ভোটার লিস্ট ধরে ধরে প্রতিটা বাড়িতে গিয়ে আমরা নিজেরা এটা করছি। তার কারণ আমরা দলের কর্মী এবং আমরা চাই যে আমরা সমস্ত কর্মীরাই এই দায়িত্বটা নেত্রীর নির্দেশে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা নিজেরাই করছি। এবং আমরা এই যে ভুয়ো ভোটার, একটা এপিকের ডবল নাম দিল্লিতে, মহারাষ্ট্রে এইভাবে দখল করেছে, বাংলায় কিন্তু এটা আমরা হতে দেব না।
Bangla Today Now.